যখন আল্লাহর দরবারে কোনো নেক সন্তান বা আমার জন্য দোয়া করে, আল্লাহর দরবারে যখন নেক সন্তান বা আল্লাহর দরবারে যখন বা আমার জন্য দুই হাত তুলে দিবে, আল্লাহর দরবারে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর দরবারে যখন বলবে এভাবে কাকুতে মনেতে করবে, আল্লাহর দরবারে আল্লাহর বান্দা নেক সন্তান যখন বাবা মার জন্য দুই হাত তুলে দোয়া করতে দেরি করবে, আল্লাহর বান্দার দোয়া ওই নেক সন্তানের দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নাই। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার আদালত সহজ হতে পারে, কিন্তু আল্লাহর আদালত এত সহজ নয়। আল্লাহর আদালত বান্দাদেরকে যদি দুনিয়াতে অনেক সময় দিয়েছিল, বান্দারা ঠিক মতন আল্লাহর হুকুম আহকামগুলোকে মানে নাই, আল্লাহর আদালতে যেই দিন চলে যাবেন, এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যেই দিন চলে যাবেন, অন্ধকার কবরে যাওয়ার পর আল্লাহর বান্দা দেখবে যে বান্দা, ওই বান্দাকে তো আমি দুনিয়াতে অনেক সময় দিয়েছিলাম, অনেক হায়াত দিয়েছিলাম, বান্দা দুনিয়াতে কতটুকু নেক আমল করেছে আর কতটুকু বদ আমল করে আনছে, এটাই কিন্তু আল্লাহর আদালতে আপনাকে কিন্তু আপনার সব কিছু এগুলো যাচাই করবে। মুসলমান বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাবারক তাআলা আপনার এগুলো যাচাই করার পর দেখবে বান্দার যদি আমল বেশি থাকে, আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা, তোমরা কেন দেরি করতেছ? আমার বান্দা তো দুনিয়াতে আমল করেছে, আমার ভালো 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 কাজগুলো করেছে। এই জন্য ফেরেশতারাকে বলবে, ফেরেশতা আমার বান্দাকে তোমরা আর কষ্ট দিও না, আমার বান্দাকে তোমরা বিনা হিসেবে জান্নাতের মেহমান হিসেবে তুমি কবুল করে নাও, তাকে তুমি জান্নাতে ঢুকে দাও। সুবহানাল্লাহ। আর বান্দার যদি আমল খারাপ হয়ে যায়, তাহলে বান্দার দুনিয়াও শেষ, দুনিয়াও বরবাদ, মৃত্যুর পর তার আখিরাতও বরবাদ। বান্দার যদি গুনাহ নিয়ে যায়, আল্লাহর আদালতে যদি বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো যদি বেশি হয়ে যায়, তাহলে বান্দা দুনিয়াতেও কষ্টের মধ্যে ছিল, বান্দা অন্ধকার কবরে যাওয়ার পরও বান্দার কবরটা জাহান্নামের দাও দাও আগুন হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অন্ধকার কবরে যাওয়ার পর আমাদেরকে দুইটি দিক দেখবে, একটি দিক ভালো আর একটি দিক খারাপ। দুইটি দিক দেখার পর ভালোর যদি বেশি হয়, আপনাকে আজকাল দুনিয়াতে আপনি দোষ করেছেন, অন্যায় করেছেন, কিন্তু আপনার বিচার যারা করে দুনিয়াতে দেখবে যে অন্যায় করে, অন্যায় করার পর যদি অন্যায়ের পক্ষে যদি বেশি মানুষ থাকে, তাহলে ওই অন্যায় আর অন্যায় কিন্তু দাবি হয়ে থাকে না, অন্যায় শেষ, তার ঝামেলাও শেষ, তার বিচারও শেষ। কথা বলেন ঠিক না বেঠিক?
তো কবরে সেই রকম আপনার যদি কবরে যাওয়ার পর আপনার যদি সওয়াবটা বেশি থাকে, নেকি বেশি থাকে, আল্লাহ তাবারক তাআলা আপনার জীবনে যা গুনাহ করেছেন আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে ঢুকে দিবে। সুবহানাল্লাহ। আর যদি গুনাহ বেশি থাকে তাহলে দুনিয়াতে আপনি যেরকম কষ্ট করছেন আখিরাতটাও আপনার বরবাদ, আপনাকে জাহান্নাম আর জাহান্নাম আর জাহান্নামে আপনাকে ঢুকে দিবে। যে জাহান্নামটা কেমন ভয়াবহ হবে একবার চিন্তা ফিকির করছেন? একটু ভালো করে কথাগুলো শুনবেন। জাহান্নাম কি হবে? আজকাল দুনিয়াতে আমরা জাহান্নামের কিছু নমুনা পাইছি। দুনিয়াতে জাহান্নামের কি নমুনা পাইছি? জাহান্নামে তো গেলাম না, কিন্তু দুনিয়াতে কি জাহান্নামের নমুনা পাইলাম রে ভাই। আজকাল দেখেন, এই কিছুদিন আগে, কয়েকদিন আগে, 5 থেকে 7 দিন আগে আল্লাহ তাবারক তাআলা আমাদের কিছু গরম দিয়েছিলেন, কিছু তাপমাত্রা দিয়েছিলেন। এই তাপমাত্রাটা আমরা আল্লাহর বান্দা হয়ে কিন্তু ঠিক মতো নিতে পারতাম না, নিতে পারতাম। গরমের জন্য অনেক ছটফট করতেছি, ফ্যানের ব্যবস্থা নাই, কারেন্ট চলে গেলে অফিসে ফোন দিতেছি যে কারেন্ট কেন নাই, 1 ঘন্টা আপনি কারেন্ট দিতেছেন, 3 ঘন্টা লোডশেডিং দিতেছেন। এই কথা বলে নাই অনেকেই, কিন্তু বলছি এই গরমের কারণে বাড়ির মধ্যে দেখেন এসি ব্যবহার করতেছি, এই গরমের কারণে বাড়ির মধ্যে ফ্যানের ব্যবস্থা করতেছি, এই বাড়ির মধ্যে কত একটা ঠান্ডার আবহাওয়া যেন হয়, বা গরমের থেকে আমরা যেন ঠান্ডার মধ্যে থাকতে পারি, আরাম আয়েসে যেন চলাফেরা করতে পারি, এই জন্য কিন্তু দুনিয়াতে অনেক কিছুই করে থাকি। কিন্তু যখন কবরে চলে যাবেন, আপনার জাহান্নামের দাও দাও আগুন জ্বলবে, ওই সময় আপনার ফ্যান কোথায় থাকবে, আপনার এসি কোথায় থাকবে, আর দুনিয়ার এই ঠান্ডা আবহাওয়া কোথায় থাকবে বলেন? কিছুই পাইবেন না। আজকাল দুনিয়াতে সামান্য গরমের জন্য, সামান্য তাপমাত্রার জন্য আপনি এসি ব্যবহার করতেছেন, ফ্যান ব্যবহার করতেছেন, কিন্তু একবারও চিন্তা ফিকির করলেন না এই দুনিয়া থেকে আমি তো চলে যাব, কিন্তু দুনিয়া থেকে আমি গুনাহ নিয়ে যাইতেছি না নেকি নিয়ে যাইতেছি, একবার তো এই চিন্তা ফিকিরটা করলেন না। আজকাল দুনিয়াতে সামান্য গরমের জন্য এত কিছু করতেছি, কিন্তু আমার কবরে যাওয়ার পর এরকম জাহান্নাম যদি হয়ে যায় তাহলে এইগুলো আমি কি করব? কবরে যেহেতু আমার ফ্যান থাকবে না, আমার এসি থাকবে না, আমার ঠান্ডার আবহাওয়া কোনো থাকবে না। ভাই এই জন্য দেখেন, একবার আপনার ব্রেনটা দিয়ে আপনি নিজে নিজে একবার মনকে বলেন, হে মন, আমি কি করতেছি, কোন গুনার ফাঁদে আমি পড়ে আছি, আমি কোথায় চলতেছি, একবার দেখেন বিবেকটাকে আপনি প্রশ্ন করেন। আপনি প্রশ্ন করলেই আপনার বিবেক বলে উঠবে, না না না, তুমি তো ভালোর কাজে নাই, তুমি তো অন্যায় কাজে আসো, তুমি তো গুনার কাজে আসো, তুমি তো ভালো ন্যায়ের কাজে না।
সম্মানিত মুসল্লি কেরাম, আমার কথা হচ্ছে যে আমরা কিন্তু এই দুনিয়াতে থাকার জন্য কেউ আসি নাই। দুনিয়াতে একটু ভালো করে কথাগুলো বুঝেন, দুনিয়াতে বাবা ছিল, বাবা নাই, মা ছিল, মা নাই, ভাই ছিল, ভাই নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নানা নানি, দাদা দাদি, খালা খালু অনেকেই ছিল দুনিয়াতে, কিন্তু আর দুনিয়ার জমিনে এগুলোকে দেখা যায় না। আজকে দেখা যায় বাবা দুনিয়াতে বেঁচে আছে, সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মা দুনিয়াতে বেঁচে আছে, মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, বড় ভাই দুনিয়াতে বেঁচে আছে, ছোট ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আয় মুসলমান, আমরা কোথায় চলাফেরা করতেছি, কোথায় বসবাস করতেছি, একবার চিন্তা ফিকির করেন যে আমি তো আছি, আমার নিঃশ্বাসটা কখন বন্ধ হয়ে যায় আমি নিজেও জানবো না। আমি আসছি সেই আমার বাড়ি, সেই ইসবপুর ইউনিয়ন, আমি এখান থেকে ওখান থেকে আসছি এই দুর্গাদহ, আমি আবার যাইতে পারবো কি পারবো না বাড়িতে, আমার কোনো গ্যারেন্টি নাই। আমি আমার পিতামাতাকে বলে আসছি, আমার বাবা মাকে বলে আসছি, আমি অমুক একটা সিরাত মাহফিলে যাইতেছি, তো এখানে যাব, কিছু কথা বলবো, তারপর আবার আল্লাহ যদি হায়াত দেয় আমি আপনাদের মাঝে ঘুরে আসবো। তো মুসলমান বন্ধুরা আমার, এই নিঃশ্বাসের কেউ বিশ্বাস নাই, এই গ্যারেন্টি কেউ দিতে পারবে না। এই জন্য আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করব, আপনারা যদি আমি আপনাদের কারো সন্তান, আমি কারোর যে আপনার নাতি স্বরূপ, আপনারা যদি পা দুটি এগে দেন, আপনারা তওবা করেন, যে আল্লাহর কাছে তওবা করবেন। আর আমি কথাগুলো বলতেছি, আপনারা অতীতে যা গুনাহ করেছেন আজকে তওবা করে আল্লাহর কাছে চেয়ে নেবেন, আল্লাহ আর কখনো গুনাহ করব না। আমাদের সকলের সমস্ত প্রকারে আল্লাহ তাআলা যেন সকলের সমস্ত প্রকারের গুনাহগুলোকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, সকলের আমিন। সম্মানিত হাজিরিন, আর দ্বিতীয় নম্বর কথা, আমরা অতীতে নামাজ অনেক কাজা করছি। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা বান্দার জন্য সবকিছু আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারা চাইতে দেরি, বান্দাদের আমি মনের আশাগুলোকে পূরণ করতে দেরি করি নাই। এই জন্য আমরা আল্লাহর বান্দা হয়েছি, কিন্তু আল্লাহর কাছে কখনো চাই নাই। আর চাইবো কোথায়, আমরা তো একবারও মসজিদে যাই না। আমরা অনেকে আছি প্রত্যেক সপ্তাহ জুমার দিনে এক ওয়াক্ত নামাজ পড়তে যাই। এক ওয়াক্ত জুমার দিনে নামাজ পড়লে প্রতি সপ্তাহে জুমার নামাজ আদায় করি, আর প্রতি সপ্তাহ 7 দিনের নামাজ আদায় হয়ে যায়। এটা অনেকেই ভাবে। আপনি দুপুরে একবার খাইছেন, রাত্রে আর খাওয়া দাওয়া করবেন না, আবার সকালে খাওয়া দাওয়া করবেন না, সারা দিনে একবার খাইছেন, আপনাকে মনে হয় আর কিছু খাওয়া লাগবে না। আপনি এরকম চিন্তা চেতনা করলে তো আপনার শরীরে চলতে পারবেন না, আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে। ও মুসলমান বন্ধুরা আমার, আপনি তো একবার চিন্তা ফিকির করলেন, আমি এক জুমার দিনে নামাজ আদায় করলাম এক ওয়াক্ত, আমার 7 দিন যে নামাজ আছে এই নামাজ আদায় করা লাগবে না, যেহেতু আমি তো জুমার দিনে নামাজ আদায় করছি। এটা আপনার ভুল ধারণা, এটা একটা ভুল ধারণা।
আপনি যেই রকম এক বেলা খানা খাইছেন আর দুই বেলা বাদ দিয়েছেন, পরাদিন দেখবেন আর চলতে ফিরতে পারবেন না। সেই রকম ভাবে আপনি যদি তিন বেলা ঠিক মতো না খায়েন, যেরকম ভাবে চলাফেরা করতে পারবেন না, সেই রকম ভাবে আপনি যদি পাঁচ ওয়াক্ত আল্লাহর জমিনে প্রত্যেকটা 24টা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত যদি নামাজ না পড়ে থাকেন, আপনার দুনিয়া তো বরবাদ, আখিরাত তো বরবাদ, আপনার কবরটা জাহান্নাম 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 হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত ভাই জানান আমার, আমরা অতীতে যা গুনাহ করেছি আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? একটু জবান খুলে বলবেন, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা মাফ করবে না? আমরা তো চাই পীরের কাছে, মুরিদের কাছে, আমরা তো চাই বাবাদের কাছে। আরে ভাই, চানি ওয়ালা তো আল্লাহ, আল্লাহর কাছে রব হইতেছে আল্লাহ। এই রবের কাছে চাইবেন তো আল্লাহ তাআলা দেখবেন আপনার জীবনের সকল আশাগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দেবে। সুবহানাল্লাহ। দেখবেন আজকে থেকে একবার দেখবেন, বেশি নয়, 5 দিন নামাজ পড়বেন। 5 দিন, আমার কথাটা একটু মনোযোগ সহকারে নিবেন। 5 দিন অতীতে তো নামাজ পড়েন নাই, আজকে এশারের নামাজ থেকে, ফজরের নামাজ থেকে শুরু করবেন। শুরু করে 5 দিন ঠিক মতন আল্লাহর সালাত আদায় করবেন। দেখবেন যে অটোমেটিক আপনার সংসারে যে অভাব অনটন থাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার পরিবারে যদি অসুস্থ কোনো মানুষ থাকে, আল্লাহ তাআলার কাছে চাইবেন 5 দিন নামাজ পড়ে আল্লাহ তাআলা আপনার পরিবারের মানুষকে সুস্থ দান করে দেবে। সুবহানাল্লাহ। দেখবেন যে চারিদিক থেকে আপনার চিন্তা চেতনা দূর হয় না, পেরেশানি দূর হয় না। আল্লাহর কাছে 5 দিন নামাজ পড়ে চাইবেন, পরীক্ষা করবেন, পরীক্ষা করবেন, কি করবেন? পরীক্ষা করবেন, চাইবেন, আল্লাহ তাআলা দেখবেন যে 5 দিনের মধ্যে একটা ভালো একটা জিনিস দিয়ে দিবে আল্লাহ তাআলা। এই জন্য ভাই আমরা সকলে ওয়াদা করব কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমরা দুই হাত তুলে আল্লাহ তাআলাকে সাক্ষী রাখে বলেন, বলেন, হাত তুলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকলেই বলবেন আল্লাহ আপনার কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, আর কখনো নামাজ কাজা করব না। আল্লাহ, আল্লাহ অতীতে যা নামাজ কাজা করেছি, আল্লাহ অতীতে যা গুনাহ করেছি, আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি তওবা করে বলতেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না। আল্লাহ আল্লাহ নামাজ যা কাজা করেছি আপনি নিজ গুনাহ আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ। আজকে থেকে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে আপনারা সকলে ওয়াদা করলেন আর কখনো নামাজ কাজা করবেন ইনশাআল্লাহ। সকলে বলেন আল্লাহ, হাত নামান। তাহলে ওয়াদা কার কাছে করছেন? আমার কাছে? আমাকে দেখে ওয়াদা করছেন? আমাকে দেখে ওয়াদা করছেন নাকি? আমি কথা বলতেছি যে হুজুরকে ওয়াদা করছি, আপনার তাই মনে করেন না। ওয়াদা কার কাছে করছেন? একটু কথা বলেন, ওয়াদা কার কাছে করছেন? আল্লাহর কাছে ওয়াদা করছেন। যদি আল্লাহর সাথে ওয়াদা করার পর কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর সাথে ওয়াদা করার পর যদি বরখলাপ করে, তাহলে কি মুসলমান থাকে?
একটু কথাগুলো আপনারাই কিন্তু ওয়াদা দিয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে ওয়াদা দেওয়ার পর যদি আপনারা যদি বরখলাপ করে থাকেন তাহলে তো মুনাফেক এবং আল্লাহর আদালত থেকে অন্যদিকে আপনি চলে যাবেন। এই জন্য আপনারা তওবা করেছেন আল্লাহর কাছে, ওয়াদা করেছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদের সকলের মনের আশাগুলোকে পূরণ করে দেয়, সকলের আমিন। সম্মানিত হাজিরিন, তা কি বলেছিলাম? 5 দিন পরীক্ষা করবেন। কি কি কাজ করে আপনারা 5 দিন পরীক্ষা করবেন? 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার পরিবারে 5 ওয়াক্ত নামাজ নাই, আপনার বিবিরা নামাজ পড়ে না, আপনার মেয়েরা নামাজ পড়ে না, আপনার ছেলেরা নামাজ পড়ে না, আপনার বাবারা নামাজ পড়ে না, আপনার মারা নামাজ পড়ে না, আপনার সকলকে এই নামাজের একটু দাওয়াত দিবেন। দেখবেন যে আপনার সংসার অটোমেটিকভাবে ঠিক হয়ে যাবে, অটোমেটিকভাবে ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা কিন্তু এই নামাজের মধ্যে বান্দার সকল মনের আশাগুলোকে পূরণ করে দেয়। এই জন্য ভাই আমরা কেউ নামাজ পড়তে চাই না। আজকে মসজিদগুলো তাকে আছে, মসজিদগুলো আজকে খালি পড়ে আছে, কিন্তু আল্লাহর বান্দারা মসজিদে যায় না, মসজিদে নামাজ পড়তে যায় না। মসজিদগুলো আপনারা নির্মাণ করেছেন অনেক টাকা পয়সা খরচ করে, অনেক কিছু খরচ করেছেন, কিন্তু আপনারা মসজিদে নামাজ পড়তে যান না। দ্বিতীয় নম্বর কথা হইতেছে, আমি বলেছিলাম আমাদের সকলকে কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে কবরে, তাই কি না? তো কবরে যাওয়ার আগে আমরা কি গুনাহ নিয়ে কবরে যাব, না সওয়াব না নেকি নিয়ে যাব বলেন? তাহলে আমাদের নেকি নিয়ে কবরে যাইতে হবে। গুনাহ নিয়ে গেলে আমাদের কবরটা জাহান্নাম হয়ে যাবে, আর নেকি নিয়ে গেলে আমাদের কবরটা জান্নাতের হাওয়া চালু হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত হাজিরিন, আমার দ্বিতীয় নম্বর কথা হলো এটাই যে আমরা যেই দিন যাব, তা আমরা যাওয়ার আগে আমরা তো কিছু দুনিয়াতে কিছু আমাদের কিছু একটা জিনিস, ভালো জিনিস হলেও তো আমরা তৈয়ার করে যাব, তাই কি না? তাহলে ভালো কি জিনিস তৈয়ার করে যাব? আজকাল আমরা খালি বাড়ি নির্মাণ করে সুন্দর করে যাব, ধন দৌলত টাকা পয়সা ইত্যাদি যা আছে এগুলো কাজ করে যাব, না একটা মানুষের মতন মানুষ একটা সন্তানকে বানিয়ে যাব বলেন? শুধু ধন দৌলত টাকা পয়সা এগুলোকে আমরা রেখে যাব, না একটা মানুষের মতন মানুষ নেক সন্তান একটা আমরা বানিয়ে যাব বলেন? তা আমাদের যাদের নেক সন্তান আছে, যাদের একটা সন্তান আছে, যদি মেয়ে হোক আর ছেলে হোক, মেয়ে হলে একটা মহিলা মাদ্রাসা দিবেন, আর ছেলেরা হলে আপনাদের এই মসজিদ, এই মাদ্রাসা আছে দুর্গাদো বাজার মাদ্রাসা, এই মাদ্রাসায় দিবেন। দেখবেন যে এই মাদ্রাসায় একটা নেক সন্তানকে দিয়েছেন, এই সন্তান এই মাদ্রাসায় কোনো আপনার সন্ত্রাস হবে না, দাঁড়িয়ে থেকে পেশাব করা শিখবে না। এই সন্তান আপনার মাদ্রাসায় দিবেন, এই সন্তান দেখবেন যে কুরআনের হাফেজ হয়ে, সুবহানাল্লাহ বলেন।
মুহাদ্দিস হয়ে যাবে, আলেম হয়ে যাবে, মুফতি হয়ে যাবে। দেখবেন যে এই মুফতি, আলেম, উলামা, হাফেজ যখন বাবা মা দুনিয়া ছেড়ে চলে যাবে কবরে, যখন বাবা মা যখন চলে গেছে, আপনাকে দাফন, আপনাকে কাফন করবে, তার আগে আপনাকে গোসল করে যখন কাফনের কাপড়টা আপনার শরীরে পেঁচে দিবে, তারপর আপনাকে খাটলিতে চড়াইবে, তারপর আপনার জানাজা করবে, এই জানাজা করে আপনাকে দাফন কাপড় করে অন্ধকার কবরে রাখবে। তার আগে যে আমরা ইমাম দ্বারা, মসজিদের ইমাম কিংবা হুজুর দ্বারা যে জানাজার নামাজ পড়ে নেই, আজকে কবর পাশে যায় হুজুরদেরকে ডাকি নিয়ে যায়, আমরা বলি যে হুজুর আমার বাবার জন্য দোয়া করেন, আমার মার জন্য দোয়া করেন। একটা যদি সন্তান দুনিয়াতে আপনি করে যান, একটা হাফেজের বাবা যদি হতে পারেন, একটা যদি আলেমের বাবা হতে পারেন, তাহলে দুনিয়াতে আপনার লাভ কি? আপনি হাফেজের বাবা হয়েছেন, আলেমের বাবা হয়েছেন। দেখবেন যে বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবার খাটলির সামনে দাঁড়িয়ে বলবে আমার বাবার জানাজা আমি পড়াবো, আমার বাবার কবরের জিয়ারত আমি করব, আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার মার কবরের জিয়ারত আমি করব, আমার বাপ মার জন্য আমি নিজে দোয়া করব, আমার বাপ মার জন্য আমি জানাজা করব, কাউকে আর জানাজা পড়াতে হবে না। যখন আল্লাহর দরবারে কোনো নেক সন্তান বা আমার জন্য দোয়া করে, আল্লাহর দরবারে যখন নেক সন্তান বা আল্লাহর দরবারে যখন বা আমার জন্য দুই হাত তুলে দিবে, আল্লাহর দরবারে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর দরবারে যখন বলবে এভাবে কাকুতে মনেতে করবে, আল্লাহর দরবারে আল্লাহর বান্দা নেক সন্তান যখন বাবা মার জন্য দুই হাত তুলে দোয়া করতে দেরি করবে, আল্লাহর বান্দার দোয়া, ওই নেক সন্তানের দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নাই। বলেন সুবহানাল্লাহ।